নমস্কার বন্ধুরা, বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়ির নির্মাণ ও সাজসজ্জায় নজর দিলে সেখানে বসবাসকারী ব্যক্তিদের উন্নতি হয়, পাশাপাশি সেই গৃহে লক্ষ্মীর আগমন ঘটে। কিন্তু অনেক সময় আমরা এমন কিছু ছোটোখাটো ভুল করে ফেলি যার ফলস্বরূপ আমাদের জীবনে প্রচুর সমস্যার মধ্যে দিয়ে দিন কাটাতে হয়। বাস্তুশাস্ত্র অনুযায়ী বাড়িতে কিছু জিনিস থাকলে মা লক্ষ্মী রুষ্ট হন। এই জিনিসগুলিকে শীঘ্রই বাড়ি থেকে বের করে দেওয়া উচিত। বাড়িতে কোন কোন জিনিস থাকা একদমই উচিত নয়, আজকের এই ভিডিওতে আমি বলবো আঠেরোটি জিনিস। এই আঠেরোটি জিনিস বাড়িতে থাকলে উন্নতির পথ কিন্তু বন্ধ হয়ে যাবে। তো শুরু করা যাক। এক নাম্বার, বন্ধ ঘড়ি। বাড়িতে বন্ধ ঘড়ি বা খারাপ ঘড়ি কখনোই কিন্তু রাখবেন না। অনেক সময় দেখা যায় বাড়িতে তিনটে, চারটে, পাঁচটা ঘড়ি আছে, কিন্তু তারই মধ্যে কোনো একটা ঘড়ি বন্ধ হয়ে গেছে বা কোনো ঘড়ি খারাপ হয়ে গেছে। এই রকম ঘড়ি কিন্তু বাড়িতে একদমই রাখা উচিত নয়। দু নাম্বার, ভাঙা কাঁচ বা ভাঙা আয়না। ভাঙা কাঁচ বা ভাঙা আয়না বাড়িতে কিন্তু কখনোই রাখা উচিত নয়। হতে পারে কাঁচের কোনো জিনিস সেটা ভেঙে গেছে বা ফেটে গেছে, সেরকম কিন্তু কোনো কাঁচের জিনিস একদমই রাখা যাবে না। আর হতে পারে আপনার আয়না ভেঙে গেছে বা ভাঙা কোনো আয়না আপনার বাড়িতে আছে, সেরকম কিন্তু কোনো আয়না বাড়িতে রাখা উচিত নয়। তিন নাম্বার, চাবিতালা। খারাপ চাবিতালা বা পুরনো চাবিতালা একদম কিন্তু বাড়িতে রাখা উচিত নয়। হতে পারে আপনার বাড়ির যেই চাবিতালা আছে সেই চাবিতালার চাবিটা হারিয়ে গেছে বা তালাটা হারিয়ে গেছে, সেই চাবিটা আপনি যত্ন সহকারে রেখে দিয়েছেন, এরকম কিন্তু রাখা উচিত নয়। চার, পুরনো ছেঁড়া কাপড়। পুরনো ছেঁড়া কাপড় অনেকেই আছে একটু ছিঁড়ে গেছে সেটাকে বারবার সেলাই করে সেই কাপড়টা ব্যবহার করে, এরকম কিন্তু একদম করাটা উচিত নয়। পাঁচ নাম্বার, পুরনো জুতো বা ছেঁড়া জুতো। অনেকেই আছে জুতো ছিঁড়ে গেছে বারবার সেটা সেলাই করে ব্যবহার করছে। এছাড়া পুরনো জুতো কিন্তু ব্যবহার হচ্ছে না, সেই রকম জুতো কিন্তু বাড়িতে রাখা আছে, এরকম কিন্তু একদমই করা চলবে না। ছ নাম্বার, পুরনো ইলেকট্রনিক জিনিসপত্র। অনেকেই আছে পুরনো ইলেকট্রনিক জিনিসপত্র বাড়িতে রেখে থাকেন, সেটা খারাপ হয়ে গেছে বা সেটা অচল, একদমই ব্যবহার করা হচ্ছে না, এরকম পুরনো ইলেকট্রনিক জিনিস কিন্তু বাড়িতে রাখা উচিত নয়। সাত নাম্বার, বাসনপত্র। এই বাসনপত্রের মধ্যে যেমন ভাঙা বাসন, পুরনো বাসন, এছাড়া যে সমস্ত বাসন আর ব্যবহার করা হচ্ছে না, ফেটে গেছে বা পুরনো হয়ে গেছে, সেই সব বাসনপত্র কিন্তু একদমই বাড়িতে রেখে দেওয়াটা উচিত নয়।
আট নাম্বার, মৃত ব্যক্তির জিনিস। অনেকেই আছেন কোনো ব্যক্তি মারা গেছেন, বাড়ির কোনো সদস্য মারা গেছেন, কিন্তু তার সমস্ত জিনিসপত্র রেখে দিয়েছেন যত্ন সহকারে, এটা কিন্তু একদম উচিত নয়। ন নাম্বার, ঝুল বা মাকড়সার জাল। বাড়িতে এই মাকড়সার জাল আর ঝুল এই দুটো কিন্তু খুবই খারাপ জিনিস। যদি আপনার বাড়ির কোনো জায়গায় আপনি দেখেন যে সেখানে ঝুল জমেছে বা মাকড়সার জাল হয়েছে, অবশ্যই কিন্তু সেটা পরিষ্কার করে ফেলুন। দশ নাম্বার, ধারালো জিনিসপত্র। এই ধারালো জিনিসপত্রের মধ্যে যেমন ব্লেড, ছুরি, কাঁচি, এগুলো খোলামেলা জায়গায় রাখবেন না। আপনি কোনো বক্সের ভেতরে বা ড্রয়ারে বা আপনি এটাকে লুকিয়ে রাখতে পারেন। ছুরি, ব্লেড, কাঁচি এই সমস্ত জিনিস কিন্তু খোলামেলা রাখবেন না। এগারো নাম্বার, নেগেটিভ ছবি। এই নেগেটিভ ছবির মধ্যে যেমন যুদ্ধের ছবি, অশুভ ঘটনার ছবি, কান্নার দৃশ্য সেরকম ছবি বা অন্ধকার পরিবেশের ছবি, এরকম কিন্তু ছবি রাখবেন না। যেরকম ছবির মধ্যে কোনো যুদ্ধ বোঝাচ্ছে, সেই ছবিতে কোনো যুদ্ধ বোঝাচ্ছে সেরকম ছবি রাখবেন না। কোনো অশুভ ঘটনা, একটা অশুভ ঘটনা ঘটছে সেই দৃশ্যের একটা ছবি, এরকম ছবি রাখবেন না। কান্নার ছবি, মানে কোনো ছবিতে বোঝাচ্ছে কেউ কান্না করছে সেরকম ছবি রাখবেন না। আর অন্ধকার পরিবেশের ছবি রাখবেন না। বারো নাম্বার, শুকিয়ে যাওয়া গাছপালা ও শুকিয়ে যাওয়া ফুল। শুকিয়ে যাওয়া গাছপালা কিন্তু বাড়িতে রাখবেন না। ধরুন কোনো গাছ শুকিয়ে গেছে বা গাছটা মারা গেছে, সেরকম গাছ কিন্তু বাড়ির মধ্যে রাখবেন না। এছাড়া শুকিয়ে যাওয়া ফুল, অনেকেই আছে ঠাকুর পুজোর পরে সেই ফুল তিন দিন, চার দিন, পাঁচ দিন রেখে দেয়, এরকম কিন্তু করবেন না। তেরো নাম্বার, অযথা জমে থাকা জিনিসপত্র, যেমন পুরনো খবরের কাগজ, পুরনো খাতা, পুরনো বক্স, ভাঙা খেলনা, এছাড়া অকেজো ইলেকট্রনিক্স, এই সমস্ত জিনিসপত্র কিন্তু বাড়িতে জমিয়ে রাখবেন না। চোদ্দো নাম্বার, জল সংক্রান্ত সমস্যা। এর মধ্যে পড়ছে যেমন ফাটা পাইপ বা কল থেকে টিপ টিপ করে জল পড়তে থাকা, এরকম কিন্তু করবেন না, এটা যতটা তাড়াতাড়ি সম্ভব ঠিক করে নেবেন। পনেরো নাম্বার, বাড়ির ছাদে আবর্জনা রাখবেন না, যেমন ময়লা, নোংরা, পুরনো জিনিসপত্র, কোনো জিনিস লাগছে না সেটাকে আপনি জমিয়ে রেখে দিয়েছেন ছাদের এক কোণে, এইরকম জিনিস কিন্তু করবেন না। ষোলো নাম্বার, সেলাইয়ের জিনিসপত্র। অনেকেই আছে এর ওর বাড়ি থেকে ছুঁচ, সুতো এবং কাঁচি অন্য কারো বাড়ি থেকে নিয়ে আসে নিজের বাড়িতে। এবার বাড়ির কাজটা হয়ে যাবার পরে সেটা বাড়িতেই কিন্তু রেখে দেয়, এরকম কিন্তু করবেন না। আপনার যদি প্রয়োজন হয় তাহলে আপনি কাজটা করেই সঙ্গে সঙ্গে কিন্তু দিয়ে চলে আসবেন সূচ, সুতো এবং কাঁচি।
সতেরো নাম্বার, লোহার জিনিসপত্র। অনেকেই আছে পুরনো লোহার তৈরি জিনিস সেটা নষ্ট হয়ে গেছে বা জং ধরে গেছে, সেরকম জিনিস বাড়িতে কিন্তু জমিয়ে রেখে দেয়। এরকম কিন্তু কোনো জিনিস বাড়িতে লোহার তৈরি এই জিনিস কিন্তু একদম রাখবেন না, যেটা পুরনো হয়ে গেছে বা জং ধরে নষ্ট হয়ে গেছে। আঠেরো নম্বর, ছাতা। কারো থেকে ছাতা নিয়ে বাড়িতে রেখে দেওয়াটা এটা কিন্তু একটা অত্যন্ত অশুভ। আপনি কারোর থেকে ছাতা নিয়েছেন, সেটা কিন্তু অবশ্যই যত তাড়াতাড়ি সম্ভব আপনি সেটা দিয়ে দেবেন। ছাতা কিন্তু অন্য কারো ছাতা বাড়িতে জমিয়ে রাখা এরকম কিন্তু করবেন না। এই ছিল আজকের ভিডিও। যেই আঠেরোটি কথা বলা হয়েছে অবশ্যই তা পালন করার চেষ্টা করবেন। এইটুকু আপনাদের বলতে পারি, যদি আপনি এই আঠেরোটি কথা মেনে চলতে পারেন তাহলে আপনার জীবনে পরিবর্তন আসবে। ভিডিওটি শেয়ার করে সমস্ত মানুষের কাছে পৌঁছে দেবেন। ধন্যবাদ।